হ্যালো বন্ধুরা, আজকে দুপুরবেলা রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি, মুগের ডাল, মাছের ঝাল, ওটস চিলা আর ভাত। চিলাটা অবশ্য আমার জন্য, আমি ভাত খাই না তার জন্য। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে কষে তারপর সোয়াবিনটা দিয়ে দিলাম। তারপর সোয়াবিন আলু দিয়ে একটু ভালো করে কষলাম। কষা হয়ে গেলে জল ঢেলে দেবো। তো এদিকে কথা বলতে বলতে সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, এখানে মাছের ঝালটা হয়ে এসছে। তারপর ডালটাও করে নিলাম। সব কিছু হয়ে গেল। ও খেতে এসেছিলো, ওকে খাবার দিয়ে দিলাম।